উত্তরবঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের Sayan Tuition Centre-এর পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জ্ঞাপন করছি। তোমরা জানো বিভিন্ন কলেজে ইন্টারনাল এক্সাম হয়ে গেছে এবং কিছু কিছু কলেজে ইন্টারনাল এক্সাম চলছে। সামনে বা মাঝে মাত্র কয়েকটা দিন সময়, প্রতীক্ষার অবসান, আবার সেই পরীক্ষার প্রস্তুতি। আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে আমরা আপলোড করেছি, বিভিন্ন বিষয়ে প্রেজেন্টেশন করা হচ্ছে, সাজেশন প্রেজেন্টেশন করা হচ্ছে। আজকে যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে উপস্থাপন করব তা সেকেন্ড সেমিস্টারের মাইনর বাংলা, ডিএসসি বাংলা এবং অনার্সের যে টপিকটি রয়েছে, অর্থাৎ ছোট গল্প যে বিষয়টি রয়েছে, তোমাদের তেরোখানা ছোট গল্প রয়েছে। এই তেরোটি ছোট গল্পের বিভিন্ন ভিডিও আমরা আপলোড করেছি। আজকে আমরা একটি ছোট গল্প নিয়ে আলোচনা করব, যে ছোট গল্পটি তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য হতে চলেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবিত ও মৃত। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবিত ও মৃত যে ছোট গল্পটি রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি ভৌতিক গল্প, আমরা একে মনস্তাত্ত্বিক গল্পও বলতে পারি। প্রশ্ন হলো, মনস্তাত্ত্বিক গল্প কাকে বলে? ব্যক্তি মনের উপর নির্ভর করে, ব্যক্তি মনের যে অন্তর্ঘাত, প্রতিদ্বন্দ্বী, তার বিষয় নিয়ে যখন কোনো ছোট গল্প রচিত হয় তখন আমরা তাকে বলি মনস্তাত্ত্বিক ছোট গল্প। এছাড়াও রবীন্দ্রনাথের কিছু ভৌতিক গল্প আমরা পড়েছি বা তোমরাও পড়েছ। নিশীথে, কঙ্কাল যে গল্পগুলো পড়েছ, রবীন্দ্রনাথের ভৌতিক পরিবেশ বা ভৌতিক গল্প আমরা বলতে পারি। কিন্তু রবীন্দ্রনাথের জীবিত ও মৃত যে গল্পটি রয়েছে, আমার মনে হয় এটি একটি ভৌতিক গল্প। নিশীথে, কঙ্কাল যে রয়েছে সেই গল্পগুলোকে ততটা ভৌতিক বলা যায় না যতটা জীবিত ও মৃত গল্পটি রয়েছে। যতটা আমরা ভৌতিক দাবি করতে পারি ততটা কিন্তু আমরা নিশীথে, কঙ্কাল গল্পগুলোকে দাবি করতে পারি না। তো চলো আর সময় নষ্ট না করে আমরা জীবিত ও মৃত গল্পের পুঙ্খানুপুঙ্খ আলোচনা, সার্বিক বিষয় এবং এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। জীবিত ও মৃত গল্পের প্রধান চরিত্রগুলো তোমাকে আগে জেনে নিতে হবে। জীবিত ও মৃত গল্পে যে জমিদার, রানীহাটের যে জমিদার সারদা শঙ্কর বাবু, সারদা শঙ্কর বাবুর তিন পুত্র, ছোট, মেঝ, বড়।
বড় ছেলের পুত্র খোকা, মেঝ ছেলে জীবিত নেই, মেঝ ছেলের পত্নী কাদম্বিনী এবং ছোট ছেলে রয়েছে। এই গল্পের যে প্রধান চরিত্র, যাকে কেন্দ্র করে পুরো গল্পটা আবর্তিত হয়েছে, তিনি হলেন কাদম্বিনী। এই কাদম্বিনী জীবিত ও মৃত গল্পের দুটো ভূমিকাই গ্রহণ করেছে, জীবিত ও মৃত। কাদম্বিনীর চরিত্রকে কেন্দ্র করেই পুরো গল্পটি আবর্তিত হয়েছে। কাদম্বিনী এক অসহায় নারী চরিত্র, তার জীবনের অন্তর্জ্বালা, অন্তর্দ্বন্দ্ব এই গল্পের মুখ্য ভূমিকা, পটভূমি কেন্দ্র হয়ে উঠেছে। কাদম্বিনীর পিতৃকুলে কেউ ছিল না এবং স্বামীকুলেও কেউ নেই। স্বামী নেই, পুত্র সন্তান নেই, কোনো কন্যা সন্তান নেই। অসহায়ভাবে শ্বশুর বাড়িতে একমাত্র তার ভাসুরের পুত্র খোকাকে ভালোবেসে তিনি কিন্তু এই পরিবারই রয়ে গেলেন। আমরা জানি মা সন্তানকে ভালোবাসে নিঃস্বার্থভাবে, কিন্তু আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ধারণা, মা সন্তানকে ভালোবাসে নিঃস্বার্থভাবে নয়, বরং কিছুটা স্বার্থ লুকিয়েই থাকে। কি স্বার্থ? মা সন্তানকে ভালোবাসে তার বৃদ্ধ বয়সে আশা করে যে সেই সন্তান আমাকে দেখবে, কিছুটা হলেও আশা জড়িয়ে থাকে, স্বার্থ জড়িয়ে থাকে। কিন্তু যে মা নিজের সন্তান নেই, অন্যের সন্তানকে ভালোবেসে নিজের মায়ের মতো ভালোবেসে যায়, সেই মায়ের বোধহয় স্বার্থহীনতা আরো বেশি। কারণ সে মা জানে যে সন্তানকে ভালোবেসে বড় করার পর সে সন্তান তার থাকবে না, কারণ সে অন্যের সন্তান। তারপরেও যে মা সন্তানকে ভালোবেসে যায়, সেই মাই হয়তো প্রকৃত মা। আমরা কিন্তু কাদম্বিনী চরিত্রে সেরকমই এক মায়ের ভূমিকা পাবো কাদম্বিনী চরিত্রের মধ্য দিয়ে। এই কাদম্বিনী, আমরা বললাম পিতৃকুলে কেউ নেই, স্বামীকুলেও কেউ নেই, তার শ্বশুর মশাই রয়েছে, খোকাকে ভালোবেসে যার সংসার। এই কাদম্বিনী একদিন স্ট্রোক করে, স্ট্রোক করে মারা যায়। মারা যাওয়ার পর রানীহাটের জমিদার সারদারঞ্জন সারদা বাবু তিনি ভাবলেন সকালবেলায় এই পুলিশের ঝামেলা করে লাভ নেই, অতএব রাত্রে রাত্রেই এই মৃতদেহ সৎকার করতে হবে। তাই চারজনকে ব্রাহ্মণকে ডাকা হলো কাদম্বিনীর মৃতদেহ সৎকার করার জন্য, দাহ করার জন্য। তাই রাতে রাতেই এই শ্রাবণ মাসের ঘন বর্ষায় বৃষ্টিতে কি করা হলো, তার মৃতদেহ দাহ করার জন্য চারজনকে ওই রানীহাটের শ্মশানে পাঠানো হলো। এই চারজন ব্যক্তিত্ব হলেন বা ব্রাহ্মণ হলেন নিতাই, গুরুচরণ, বিধু আবার বলছি, নিতাই, গুরুচরণ, বিধু ও বনমালী, এই চারজনকে রানীহাটের শ্মশানে ওই মৃতদেহ দাহ করার জন্য পাঠানো হলো। প্রবল মুষলধারে বৃষ্টি, শ্রাবণের ঘন রাত্রি, অন্ধকার, মৃতদেহকে শ্মশানে নিয়ে যাওয়া হলো। কিন্তু তখনও শ্মশানে চিতা সাজানোর জন্য কাঠ আসেনি। এবার কাঠ কখন আসবে সেই চিন্তায় তারা রত ছিলেন, প্রতীক্ষারত ছিলেন। তারপর নিতাই এবং গুরুচরণ বললেন যে তোরা এই মৃতদেহ রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাক, আমি আমরা দুজন কাঠের মানে যোগাযোগ করি, কাঠের ব্যবস্থা করি, কোথা থেকে কাঠ সংগ্রহ করা যায়। তারপর তারা দুজন বেরিয়ে গেল কাঠের সন্ধানে। মুষলধারে বৃষ্টি হচ্ছে। তারপর দেখা গেল যে দুজন মৃতদেহ রক্ষণাবেক্ষণের কাজে ছিলেন, আমরা জানি বিধু এবং বনমালী। এই বিধু এবং বনমালী যখন ওই মৃতদেহের পাশে বসেছিলেন, হঠাৎ করে দেখলেন মৃতদেহটা নড়ছে। হঠাৎ করে মৃতদেহটা কাত ফিরে শুলো। তোমরা ভাবতেই পারছো, ঘন শ্রাবণের অন্ধকার, রাত্রির পরিবেশ, নির্ঝুম একটি পরিবেশ, শ্মশানের একটি আবহ, এই অবস্থায় যদি একটি মৃতদেহ নড়ে ওঠে তাহলে সাধারণ মানুষের অবস্থাটা কেমন হতে পারে। এই বিধু এবং বনমালী এই রাতের অন্ধকারে যখন দেখলো মৃতদেহটা নড়ে উঠেছে, তখন দৌড়ে এক লম্ফ দিয়ে ঘর থেকে বেরিয়ে তারা ঘন্টার পর ঘন্টা ছুটে বেরিয়েছে। ছুটতে ছুটতে তারা অনেকটা দূর চলে গেছে। তারপর দেখলেন ফিরে আসছে ওই নিতাই এবং গুরুচরণ। তাদেরকে এই বক্তব্যটা উপস্থাপন করলেন যে মৃতদেহ নড়ে উঠেছে, পাশ ফিরে শুয়েছে। তখন বলল, ঠিক আছে, শ্মশানে যাওয়া যাক, দেখা যাক কোথায় মৃতদেহ নড়ে উঠেছে। তারপর তারা চারজনই শ্মশানে ফিরে এলো। শ্মশানে ফিরে এসে দেখলো মৃতদেহ নেই। তারা গভীর চিন্তায় পড়লেন যে মৃতদেহ গেল কোথায়। আশেপাশে তারা খোঁজাখুঁজি করলেন, মৃতদেহের কোনো খোঁজ পেল না। দেখা গেল পাশে ওই মেয়েদের কিছু পদমূর্ চিহ্ন দেখা গেল। তারা তখন সিদ্ধান্ত নিল, যদি জমিদার বাবুকে বলা হয় যে মৃতদেহ খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে জমিদার বাবু সে বিষয়টি কিন্তু সহজেই মেনে নেবে না। তাই জমিদার বাবুকে গিয়ে তারা বললেন যে শবদেহ দাহ করা হয়ে গেছে এবং শবদেহ দাহ করা হয়ে গেছে গিয়ে বলা হলো।
এবার জমিদার বাড়িতে তার একটা পরিচিতি হলো। জমিদার বাড়ির মেঝ বধূ কাদম্বিনী আজ আর আর জীবিত নেই, সে মারা গেছে, আলাদা একটা সত্তা। কিন্তু প্রশ্ন হলো, পাঠকের মনে একটা স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে মৃতদেহটা গেল কোথায়? মৃতদেহ কোথায় গেল? এই মৃতদেহ নিয়ে এক জটিলতার সৃষ্টি হয়েছে। আসলে আমরা আগেই বলে নেই, কাদম্বিনী কিন্তু মৃত ছিলেন না। তিনি শ্মশানে যখন জ্ঞান ফিরে পেলেন তখন তার মনে পড়ছে যে একটা সময় তার বুকে প্রচন্ড ব্যথা হচ্ছিল, তারপর তিনি জ্ঞান হারিয়েছেন। আর যখন জ্ঞান ফিরেছেন তিনি দেখলেন রাতের অন্ধকারে, গভীর রাতে সে শ্মশানে শুয়ে রয়েছে। তখন কাদম্বিনীর মনে একটা আলাদা জগৎ সৃষ্টি হয়েছে। কাদম্বিনী মনে করছে সে জীবিত নয়, অর্থাৎ কাদম্বিনী তখন নিজেকে মৃত বলে ভেবে নিয়েছেন। কাদম্বিনী ভেবেছেন আমি একটি ছায়া, অর্থাৎ তার মনের যে একটা আলাদা জগৎ তৈরি হলো, সে জীবিত থেকেও তখন সে মৃত। তাই জীবিতদের সঙ্গে মৃতের কখনো কোনো সম্পর্ক হতে পারে না। তাই নিজেকে একটা আলাদা সত্তা, আলাদা জগতের অস্তিত্ব বলে সে ধরে নিল। এবং আমরা জানি যে ভূতেরা বা মানুষ যেমন ভূতকে ভয় পায়, ভূতও সেখানে মানুষকে ভয় পাচ্ছে। তার ধারণা হলো না তখন আমরা এই কাদম্বিনীর চরিত্রটিকে একটা আলাদা সত্তা হিসেবে পেয়েছি। কাদম্বিনী কিন্তু এখন জীবিত থেকেও কিন্তু সে মৃত। অর্থাৎ কাদম্বিনী নিজেও সে কল্পনা করতে পারছে না সে জীবিত, সে ধরে নিয়েছে সে নিজে মৃত। তাই নিজেকে মনে করেছে সে একজন ছায়া। তাই দিনের বেলায় তাকেও বের হওয়া বোধহয় শোভা পাবে না, সেও তখন রাত্রির পরিবেশ বেছে নিল। কিন্তু কাদম্বিনী একটা সময় শ্মশানে হুমড়ে গিয়ে পড়ে গিয়েছিল কাদাতে, তার সারা শরীর কাদায় লেপটে গিয়েছিল। তখন একজন শ্মশানের পাশ দিয়ে এক ভদ্রলোক যাচ্ছিলেন। সে ভদ্রলোক কাদম্বিনীকে জিজ্ঞাসা করলেন যে, মা, তোমাকে তো ভদ্রঘরের কুলবধূ দেখতেই মনে হচ্ছে, কিন্তু এত রাতের অন্ধকারে তুমি কোথায় যাবে? তখন কাদম্বিনী বলেছিল, শ্বশুর বাড়ি তার যাওয়ার তো জায়গা নেই, কারণ সে জীবিত নেই, সে এখন মৃত। তাই সে ধরে নিয়েছে যে তার ছোটবেলার যে সখী যোগমায়া, সে যোগমায়ার কাছে যাবে। তাই তার যাকে জিজ্ঞাসা করেছিল তাকে বলল যোগমায়ার বাড়ি পৌঁছে দিতে, নিশ্চিন্দাপুরে সে যোগমায়ার কাছে যাবে। এবং যোগমায়ার কাছে সে গেল এবং যোগমায়ার কাছেও সেখানে কিন্তু পরিচিতি হলো। যোগমায়ার কাছে সে কিছুদিন রইল, কিন্তু সেখানেও কিন্তু সে নিজেকে একটা আলাদা সত্তা, আলাদা প্রতিরূপে কিন্তু অভিভূত হলো।
কিন্তু দীর্ঘদিন যখন যোগমায়ার বাড়িতে থাকতে লাগলো, তখন যোগমায়ার কাছেও কিন্তু বিষয়টা ভালো লাগলো না বা ভালো ঠেকলো না। তার স্বামী হয়তো প্রশ্রয় দিচ্ছে, স্বামী হয়তো ভাবছে শ্বশুরবাড়িতে কোনো ঝামেলা হয়েছে, এখানে থাকছে তাতে কি সমস্যা হচ্ছে। কিন্তু বিষয়টি হলো, যোগমায়া বিষয়টি একেবারেই মেনে নিতে চাচ্ছে না। তাই যোগমায়া তার স্বামী শ্রীপতিবাবুকে তার শ্বশুর বাড়িতে পাঠালেন। এবার শ্বশুর বাড়িকে খোঁজ নিয়ে দেখা গেল যে তার অর্থাৎ কাদম্বিনী অনেকদিন আগেই মারা গেছে, তার দাহ কাজ হয়ে গেছে, তার শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি বিষয়। শ্রীপতিবাবু যখন বাড়িতে ফিরে এলেন, বাড়িতে ফিরে এসে তার স্ত্রীকে যখন বললেন যে কাদম্বিনী দীর্ঘদিন হলো মারা গেছে, তাহলে এই কাদম্বিনীকে রাতের অন্ধকারে যখন যোগমায়ার সঙ্গে কথোপকথন করছিলেন, হঠাৎ করে দরজা খুলে যায়, আলোটা নিভে যায়, চারদিকে ঝোরে বাতাস বইতে থাকে। তখন কাদম্বিনী এসে বলে, আমি জীবিত নই, আমি মৃত, আমি একটি ছায়া মাত্র। তখন তাকে অনুরোধ করে তারা দুজন এ বাড়ি ছেড়ে দেওয়ার জন্য। তখন কাদম্বিনী নিজে আবার শ্বশুর বাড়িতে ফিরে যায় সন্ধ্যার অন্ধকারে। কিন্তু যে পরিবেশে ফিরে যায়, মাথায় ঘোমটা দিয়ে, তখন বাড়ির লোকেরা ভেবেছিল হয়তো চাকরানি কাজ করতে এসেছে। সোজাসুজি ঘরে ঢুকলো, ঘরে ঢুকে খোকাকে জল খাওয়াতে গেল যখন, এবার জল খাওয়াতে গিয়ে খোকা জেগে উঠেছিল এবং খোকা প্রশ্ন করেছিল, কাকিমা তুমি না মরে গেছো? তখন খোকার মা যখন দুধের বাটি নিয়ে খোকাকে দুধ খাওয়াতে এসেছিল, তখন তাকে দেখে মূর্ছা যায় এবং পরিবারের যারা ছিল প্রত্যেকেই যখন আসে এবং কাদম্বিনীকে দেখে তারা ভয় পেয়ে যায়। কিন্তু কাদম্বিনীর মনে তখন স্বাভাবিকভাবে একটা প্রশ্ন জেগেছে যে খোকাকে সে এতটা ভালোবাসত, খোকার প্রতি তার হৃদয়ের যে অনুরাগ উৎসারিত হয়েছে, তাহলে সে সত্যিই মারা যায়নি, তার মধ্যে একটা জীবিত সত্তা কিন্তু কাজ করছে। সে তখন বুঝতে পেরেছে সে মারা যায়নি, সে জীবিত। তা প্রমাণ করার জন্য যে কাঁসার বাটি ছিল, কাঁসার বাটি দিয়ে মাথা এবং কপালে সজোরে আঘাত করে, অঝরে রক্ত ঝরতে থাকে। তারপরেও জমিদার বাড়ির কেউ বিশ্বাস করতে চায়নি যে কাদম্বিনী মারা যায়নি। অবশেষে কাদম্বিনী পুষ্করিণীতে জলে ডুবে সে মারা যায়। অর্থাৎ মৃত্যুর মধ্য দিয়ে তাকে প্রমাণ করতে হয় যে সে জীবিত ছিল। এর থেকে আর যন্ত্রণা আর দুঃসহ ট্র্যাজেডি আর কি হতে পারে। কাদম্বিনী সে যে জীবিত ছিল, মৃত্যু দিয়ে তাকে প্রমাণ করতে হয়েছিল সে জীবিত। এভাবেই কিন্তু এই গল্পটি, অর্থাৎ জীবিত ও মৃত গল্পটি সমাপ্ত করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই রবীন্দ্রনাথ ঠাকুর জীবিত ও মৃত গল্পের মধ্য দিয়ে একটি চিরন্তন সত্যকে প্রকাশ করতে চেয়েছেন। মানুষের কাছে মানুষ ততদিনই আপন থাকে যতদিন সে জীবিত থাকে। মানুষ মানুষের কাছে ততদিনই আপন থাকে মানুষ যখন তার প্রয়োজনে কাছে থাকে। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ তাকে ভুলে যেতে দ্বিধাবোধ করে না, এবং মৃত্যুর পরেও মানুষ কিন্তু মানুষকে ভুলে যেতে কিন্তু দ্বিধাবোধ করে না। এভাবেই জীবিত ও মৃত গল্পটি উপস্থাপন করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমি খুব স্বল্প সময়ের মধ্যে সংক্ষিপ্তভাবে পুরো বিষয়বস্তুকে তোমাদের সামনে উপস্থাপন করিনি, খুব স্বল্প সময়ের মধ্য দিয়ে বিষয়টিকে উপস্থাপন করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে। ধন্যবাদ।